নারায়ে তাকবীর। শেষ কথা বলে দিচ্ছি, যদি মনে হয় 10 টাকা, 1 কিলো চাল, সবজি, আলু, পেঁয়াজ যাওয়ার সময় একটু দিয়ে যাব। অনেকে মালের দাম কম বলে নদী ফেলে দিচ্ছে, রবীন পাইনি গলিবতে ফেলে দিচ্ছে, ফেলে দে, একটা ভ্যানে তুলে দেবেন, এখানটায় ফেলে দেবেন। বাচ্চা 300-র উপরে বাচ্চা খাওয়া দাওয়া করে, বিভিন্ন জেলার বাচ্চারা আছে, দোয়া করেন যেন কবুল হয়ে যায়, বলেন আমিন।
আসুন বিশ্বনবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরে কয়েক মর্তবা সালামের নজরানা পড়ি। ইয়া নবী সালামু আলাইকা। أشرق البدور علينا واختفت منه البدور مثل حسنك ما رأينا قط يا وجه سروري يا نبي سلام عليك. يا حبيب أنت شمس أنت بدر أنت نور فوق نوري أنت إكسير وغالي أنت مصباح صدوري يا نبي سلام عليك يا رسول يا حبيب سلام عليك صلوات الله عليك يا رب صل وسلم.
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله।
ভাই, আমার বাড়ির পাশে আমার ওই টাওয়ার যে বাড়িতে আমার সেলিম ভাই, তার আব্বার জন্য মা কঠিন বিমারিতে দোয়া চেয়েছেন এবং যারা আব্বা মায়ের জন্য দোয়া চেয়েছেন আল্লাহ তাদের নেক মাকসাদ পুরা করেন। হুজুর কেবলা দোয়া চাইবেন, যারা দিয়েছেন প্রত্যেকের মাহফিল নামে দোয়া হবে, আত্মীয় স্বজনের দোয়া হবে। কোরআনের কারখানার মাহফিল, আমাদের জামান দাদা পীর কেবলা রহমাতুর নামকরণের মাহফিল। তো রাস্তায় যারা দাঁড়িয়ে থেকে অন্তত হাত তুলি, একটু বসে হাতটা তুলি, একটু হাতটা তুলি। খানা তো ইনশাআল্লাহ আল্লাহ রিজকে রেখেছেন, খাবো, আল্লাহ যদি খাওয়ায়। একটু হাত তুলে দোয়া করি। আমি অনুরোধ করছি, হুজুর কেবলা বহু দূর থেকে এসেছেন মুসাফির, আল্লাহর কসম মুসাফিরের দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া কবুল হয়। হাত তোলেন।
সকলে বিসমিল্লাহর সাথে একবার সূরা ফাতিহা শরীফ পড়েন, তিনবার সূরা ইখলাস শরীফ পড়েন, তিনবার দুরূদ শরীফ পড়েন। সবরে সানি আখেরি মোনাজাত, আখেরি দোয়া হবে। যারা মোনাজাতে শরীক হবেন বা এই মাহফিলকে উপলক্ষ করে যারা এসেছেন, সকলকে অনুরোধ করব আখেরি দোয়ায় সকলে শামিল হন। মাশাআল্লাহ, মহিলা মাদ্রাসা আমাদের জনাব হযরত মাওলানা সাইফুল্লাহ ভাই তিনি করেছেন। আমি এই প্রথম আসলাম, খুব ভালো লেগেছে ব্যবস্থাপনা, অল্প সময় যা দেখলাম। তো আপনাদের কাছে একটা অনুরোধ, অর্থ ছাড়া তো কোনো কিছু হয় না, এগোনো যায় না। আপনাদের এলাকার প্রত্যন্ত গ্রামের এই প্রতিষ্ঠান, আপনারা সকলে আজকে জান ভরে এখানে দান করেছেন। আজকের দানটাই কিন্তু মাদ্রাসা চালানোর জন্য যথেষ্ট নয়। সুতরাং আগামীতে আপনাদের এলাকার প্রতিষ্ঠান নিজের প্রতিষ্ঠান ভেবে টাকা পয়সা থেকে শুরু করে চাল থেকে শুরু করে সমস্ত সবকিছু এই প্রতিষ্ঠানে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। নামটা বলে দেন।
আমাদের ভাঙড় থানার প্রধান আল্লাহু আকবার বলেছিলেন আমি যাব হুজুর, এসে হাজির হয়ে গেছেন। প্রধান সাহেব একটু স্টেজে আসেন, আল্লাহ কবুল করেন। ভাঙড় থানার প্রধান সাহেব আল্লাহ পাক আনিয়েছেন, আমরা সবাই খুশি তো বাবু। আমাদের এই নাবালের দিকে মহব্বতে ভালোবাসায় ভাই এসে হাজির হয়েছেন। তকবীরে ধ্বনি দেন। সঙ্গে ইমাম সাহেব আছেন, সঙ্গে ইমাম সাহেব আছেন। আল্লাহ কবুল করেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আসুন আসুন।
আসেন, আপনারা যে যা পড়েছেন প্রতিষ্ঠানের দিকে খেয়াল রাখবেন, এই নিয়ত করে এই উদ্দেশ্য নিয়ে আল্লাহ পাকের দরবার শরীফে আসেন, সকলে হাত তুলে মোনাজাত করি, আল্লাহুম্মা আমিন। পরওয়ারদিগার বেনিয়াত আল্লাহ খালেক মালিক আপনার শাহী দরবার মুবারক মুতাবাররক দরবার শরীফে দুইখানা হাত তুলেছি আল্লাহ। আল্লাহ সকাল থেকে ওয়াজ নসিহত সালাম কিয়াম দোয়া দরুদ যা কিছু হয়েছে এবং গরিবের গরিবানা মেহমানদারির জন্য যা কিছু ব্যবস্থা হয়েছে আল্লাহ, আল্লাহ সবের মধ্যে যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে যায় আল্লাহ আপনি মেহেরবানি করে মাফ করে দেবেন। আল্লাহ যিনি সওয়াব দান করেন, খাস করে সর্বপ্রথমে আমাদের নবী আখির জামানার নবী হাবিবে কবিব লবিব জনাবে আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকের সওয়াবটুকু পৌঁছে দেবেন আল্লাহ। সাহাবা হুজুর তাবেঈন তাবে তাবেঈন আইম্মায়ে মুজতাহিদিন উলামায়ে দ্বীন মুফাসসিরিন মুহাদ্দিসিন শুহাদা হুজুরগণের রূহ পাকে সওয়াব পৌঁছে দেবেন আল্লাহ। চার ইমাম চার পীরান পীর হুজুর গৌসুল আজম বড় পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, সুলতানুল হিন্দ খাজা সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, মাসুম রব্বানী হুজুর রহমাতুল্লাহ, হাজার বছরের মুজাদ্দিদ মুজাদ্দিদ আলফে সানি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, সকলের রূহ পাকে সওয়াব আল্লাহ। খাস করে যার নামে এই মাদ্রাসা, আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার নামে এই মাদ্রাসা, খাস করে সেই মাদ্রাসা যার নামে পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি আমাদের সকলের পীর ও মাশায়েখ হুজুরের নামে এই মাদ্রাসা করেছেন, আল্লাহ খাস করে তার রূহ পাকে সওয়াব পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ তার পাঁচ আওলাদ বড় হুজুর পীর কেবলা, মেজলা হুজুর পীর কেবলা, সেজলা হুজুর পীর কেবলা, ন হুজুর পীর কেবলা, ছোট হুজুর পীর কেবলা, সকলের রূহ পাকে সওয়াব পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ আমার কয়েক চাচা যান দুনিয়া থেকে চলে গেছেন, আব্বা জান হুজুর চলে গেছেন, আল্লাহ আমার ভাই বসে রয়েছেন, ভাইয়ের আব্বা দাদুজান দুনিয়া থেকে চলে গেছে, সকলের রূহ পাকে সওয়াব পৌঁছে দেবেন আল্লাহ।
আল্লাহ খাস করে সাইফুল্লাহ ভাইয়ের বাপকুল শ্বশুরকুল যারা দুনিয়া থেকে চলে গেছে, এই মাদ্রাসা যারা ম্যানেজমেন্ট করছেন তাদের পরিবারে যারা দুনিয়া থেকে চলে গেছে, সর্বোপরি হাজিরিনে মসজিদ যারা এসেছেন, অনেকের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি ময় মুরব্বীগণ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সকলের রূহ পাকে সওয়াব পৌঁছে দেবেন আল্লাহ। আয় আল্লাহ পাক খাস করে আজকের এই মাদ্রাসাকে কবুল করবেন আল্লাহ। 300-র অধিক কম বেশি ছাত্র ছাত্রীরা পড়াশোনা করে, আল্লাহ তাদের সর্বরকম ব্যবস্থা আমার সাইফুল্লাহ ভাই অনেক কষ্ট করে সকলের সহযোগিতা নিয়ে করে চলেছেন। আল্লাহ এর যা যা আপনি তাকে দুনিয়া আখেরাতে দান করবেন আল্লাহ। আচ্ছা, ভাঙড়ে একজন বাচ্চা অসুস্থ, তিনি কিছু সাহায্য করেছেন, আল্লাহ তার বাচ্চাকে সুস্থতা দান করেন, হায়াত কিসমত দারাজ করেন আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসায় যারা দান দান করলেন, আজকে করেছেন, বিগত দিনে করেছেন বা আগামীতে করবেন, যে যে উদ্দেশ্যে দান করেছেন আল্লাহ আপনি কবুল করে নেবেন আল্লাহ।